আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শুভ সকাল। সকাল সকাল বিরিয়ানি দিয়ে ভিডিওটা শুরু করছি। বিরিয়ানিটা আমি রান্না করি নাই, আমার মা রান্না করেছেন, উনি আমার জন্য পাঠিয়ে দিয়েছেন। তো সকাল সকাল বিরিয়ানি তো মজাই লাগে, যদিও আমি এত সকালে খাই না, আমার তো একটা অভ্যেস আছে সকালে এগারোটা বারোটা বাজলেও কোনো কোনো দিন খাইও নাই যখন সৌদি আরবে ছিলাম। তো আজকে হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার সৌদি আরব থেকে আনা কিছু বিচি, মানে গাছের ফল ফারকার বিচি, কেপসি ক্যাপ, তারপরে হচ্ছে বাঙ্গি, তারপরে মিষ্টি কুমড়া, তারপরে আছে এখানে আরও কি কি আমি নামও ভুলে গেছি। যাই হোক, খেজুরের বিচি আছে, সৌদি আরবের খেজুর, অনেক পদের বিচি আমি জমায় রাখছিলাম। আমের আটি, মানে এটা হচ্ছে মাছরি আমের আটি, একটা আমের আটি আনছি, এখানেও আছে অনেকগুলো বিচি আনছি, আমাদের বাড়িতে দিয়ে আসছি, মানে আমার বোনকে দিয়ে আসছি। আর এগুলো আনছে আমার ননদ, রাত্রে আনছিল বিস্কিট, চানাচুর, আর এটাও আমার উকিল মা এনেছে এর আগে, বিস্কিট এনেছে। তো বিস্কিটটা শেষ করে ফেলছি একজনকে দিয়ে, যদিও আমি আসলে একটু কমই খাবার খাই, আমার চানাচুরটা অনেক প্রিয়, আর হচ্ছে নুডলস। তো এখন সবাই জানে যে আমি চানাচুর খাই, এই জন্য সবাই আমার জন্য চানাচুর নিয়ে আসে। আমার আপা নিয়ে আসছে চানাচুর, বিস্কিট, আমার মা নিয়ে আসছে <laughs> চানাচুর। আমার হাত পাও কি কালো হয়ে গেছে দেখছেন, দেশে আসার পরে আল্লাহ, আমার নিজের দিকে নিজে তাকাইতে পারি না। যাই হোক, সমস্যা নাই, কালো তো হইতেই হবে। জিনিসের যেই দাম, কি বলবো, রোদে পুড়ে কাজ করতে হয়। বাংলাদেশে আপনি যেখানে দাঁড়াবেন সেখানেই রোদ, যেখানে দাঁড়াবেন সেখানে রোদ। আর সৌদি আরবে হ্যাঁ রোদ ছিল, সৌদি আরবে অনেক গরম ছিল, কিন্তু আমি তো আর ঘরের বাইরে বের হইতাম না। যদিও ওই যে গেটের সামনে একটু ঝাড়ু দিতাম, সেখানে মাঝে মাঝে দেখতেন ভিডিও করতাম, প্রচুর পরিমাণ রোদের তাপ ছিল। তখন বলতাম যে বাংলাদেশের মানুষ একটু গরম হলে কীরকম করে, কিন্তু আসার পরে বুঝতে পারতেছি বাংলাদেশের মানুষগুলো আসলে অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে। বিশ্বাস করেন এদের পরিশ্রমটা অতুলনীয় হইতে পারে, কারণ এরা বিনামূল্যে এক কথায় পরিশ্রম করে। যারা আসলে সংসারে কাজ করে, মাস শেষে কোনো টাকা নাই, তারপরে হচ্ছে পুরুষেরাও মানে বাড়িতে কাজ করে, ওই ক্ষেত খোলা করে, হইলে হয় না হইলে শেষ হয়ে যায়। যেমন আমরা জ্বালা খেতি করছি, এখন জ্বালা মরে গেছে এটা বলতেছে, একটা টেনশন, মানে এটা হচ্ছে আল্লাহর দানীয় জিনিস, না হইলে করার কিছু নাই। আর আপনি বিদেশে থাকবেন, মাস শেষে আপনার টাকাটা ইনকাম আসবেই, হ্যাঁ আসবে, আপনার আশা থাক, আশা আছে যে এখান থেকে কিছু না কিছু আসবে, বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার আসবে। তো আজকে দুই মাস হয়ে যাইতেছে বাংলাদেশে আসছি, দুই টাকা তো ইনকাম দূরের কথা, আরও মনে হয় দুই লক্ষ টাকার উপরে খরচ হয়ে গেছে অলরেডি, আমার ক্যাশ টাকায় খরচ হয়ে গেছে। তারপরে তো আমার হাজব্যান্ড তিন সাড়ে তিন লাখ টাকার মতো খরচ করে ফেলছে। এটা হচ্ছে আমরা বাড়িতে কাজ করেছে, কল টল গেড়েছে, মোটর টোটর এনেছে, এই জন্য এগুলো গিয়েছে। ওইটা আসলে বাড়ির কাজের জন্য। আর আমার টাকাগুলো হয়েছে একদমই মানে আমার পরিবারকে সাপোর্ট দেওয়া, আমার বোনকে চিকিৎসা করানো, তারপরে হচ্ছে নিজে টুকটাক ঘরে কিনতেছি, এভাবে এভাবে দুই লক্ষ টাকার উপরে চলে গেছে। হ্যাঁ, দুই লক্ষ টাকার উপরে আমার এই পর্যন্ত চলে গিয়েছে অলরেডি। আরও যে কত যাবে আল্লাহই জানে। হাত পা তো কেটে কুটে শেষ, মানে দেখতেছেন তো বাড়িতে কাজ করি লাড়কি টাড়কি এগুলা। আর এখন হচ্ছে আমি এই বিচিগুলো ভিজায় রাখবো, আর এখানে আশেপাশে যারা আছে সবাইকে একটু একটু করে দিব।
আমার ভালো লাগে সবাইকে দিতে, কিন্তু আসলে সেই সামর্থ্য সাধ্য কোনোটাই আমার এখন নাই বর্তমানে। আমার নিজের চলতেই হিমশিম খেয়ে যেতেছে। আর আমি এখন বর্তমানে কুমিল্লা দশপুর আছি। এই এলাকার মানুষ ভীষণ ভীষণ ভালো, সবাই ভালো, মানে আমার হাজব্যান্ডের পরিবার, আত্মীয় স্বজন সবাই অনেক ভালো। এরা সব সময় একজনের পর একজন কিছু না কিছু আমার ঘরে দিয়ে যায়, রান্না করে দিয়ে যায়, দেখে যে ভালো তাও না, কিন্তু আমার দিয়ে গেলে আরও বেশি লজ্জা লাগে, মানে আমি না দিতে পারলে, কারণ সবাই আমাকে দিয়ে যাচ্ছে আর আমি কাউকে এখনও দিতে পারছি না। আমি সংসারই এখনও ভালো করে গুছিয়ে নিতে পারতেছি না। তো সবাই দোয়া করবেন, কোনো একদিন গোছানো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই যে আমি গাছ লাগাবো, আমার ইউটিউবের সদস্য ভাই বোন যারা ভিউয়ার্সরা আছেন, ইনশাল্লাহ যদি আশেপাশে থাকেন আপনারা এসে নিতে পারবেন। যদি কেউ থেকে থাকেন, কুমিল্লা যশপুরে আমি আছি, কুমিল্লা যশপুর ভুইয়াবাড়ি, হ্যাঁ, যদি কেউ থেকে থাকেন নিতে পারবেন। অনেকগুলো বিচি আছে আমার কাছে, যদি এরকম কেউ থাকেন কোনো সমস্যা নেই। তো এই তো আজকের ভিডিওটা, আর কিছু অংশ এখানে অ্যাড করে দিব। সবাই ফুল ভিডিওটা দেখবেন প্লিজ, সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। চ্যানেলটা দিয়েও যদি কোনোভাবে দাঁড়াইতে পারতাম টেনশনটা মুক্তি হতো। আমরা এখনও সকালে নাস্তা করি না, এখন বাজে কটা, সাড়ে সাতটা বেজে গেছে অলরেডি, সাতটা ছত্রিশ বেজে গেছে। তো আমি তো এত সকালে নাস্তা করি না, তারপরেও আমার হাজব্যান্ডের কারণে হয়তো কিছু কিছু সময় খেতে হয়, তার সঙ্গে একটু চা খেতে হয়, নয়তো সে খায় না, চিল্লাপাল্লা করে এই আর কি। আর আমার ওষুধ খেতে হয়, আপনারা সবাই জানেন আমার অনেকগুলো ওষুধের ভিডিও আছে, সেগুলো আমি দিব। আমি কতগুলো ট্যাবলেট একসঙ্গে আমার খেতে হয়, আমি মানসিকভাবে অসুস্থ হয়ে যেতেছি এরকম লাগে ওষুধ খেতে খেতে। কালকে রাত্রে রাগ করে খাই নাই চিল্লাপাল্লা করে। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।
আমার আম্মাজানদের গাছের মরিচ, আরে কি জাল! এই যে আমরা বিরিয়ানি দিয়া খাইতেছি, আমি এক কামড় খাইছি, এ খায় না, আমরা দুইজনে এক প্লেটই খাই। এই যে বিরিয়ানিও আম্মাজানের, কাঁচামরিচও আম্মাজানের, স্বাদ রয়েছে আম্মাজান। আম্মাজানও আমার ভিডিও দেখে, আমার মা, ঠিক আছে। হুম, কাঁচামরিচ যে জাল মাশাআল্লাহ, ছাদের উপরে লাগাইছে গাছ, আমিও লাগাইছি একটা চারা, হ্যাঁ আপনাদের সঙ্গে শেয়ার করবো। মরিচ ধরলে এর আগে না, মোরগ একটা গেছে গা গো, কয়দিন কি কষ্ট লাগছে আমার মুরগির লেগা। হুম হুম সে জাল খাইলাম।
ঝগড়া লাগছে বেটারা, গাড়ির লগে গাড়ি বাইজে গেছে। আমি ওই যে ডাক্তারের কাছে আসছি, ছাদের উপরে, ছাদের উপরে বলতে দোতলায়।
হ্যাঁ,
একটু ভালো মানের, যাতে পিকচার রেজলিউশন ভালো থাকে।
সবাই আসসালামু আলাইকুম।
তুই না আইলে কেমন কথা হয়? তুই তো ব্যস্ত, এদিন রবুল ভাই কাজ করলি কোন সময়?
হ্যাঁ, আছি তো বাজারে।
নির্বাচন অফিসে আসছিলাম ভোটের আইডি কার্ড বানাইতে। কত কিছু যে চাইতেছে। বাড়ির কাছে হচ্ছে চেয়ারম্যানের কাছে গেছিলাম, ওনারা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা করে চাইছে। তো এখন হচ্ছে মেন অফিসে এসেছি, যেটা হচ্ছে একদম সরকারিভাবে কাজ করে, সেখানে আসছি, একই সব কিছু চাই। এখন আমার কাছে যদি সব কিছু থাকতো তাহলে তো আমি আইডি কার্ড বানাইতে আসতাম না। আমার কাছে জাস্ট একটা পাসপোর্ট আছে, আমি কিচ্ছু করতে পারতেছি না, আমার অ্যাকাউন্ট খুলতে পারতেছি না, অ্যাকাউন্টে টাকাও মানে যেটা আছে সেটা উঠাইতে পারি না, মানে আমি আবার নিজের নামে রাখবো সেটাও করতে পারতেছি না, কোনো কিছু করতে পারতেছি না, শুধু ভোটার আইডি কার্ডের জন্য। তো এখন আসছি, কোনো মতেই পারতেছি না বানাইতে। তো দেখা যাক পারি নাকি, চেষ্টা করতেছি আর কি বানানোর জন্য। টয়লেটের পরিস্থিতি এই যে দেখেন কি অবস্থা, সরকারি হাসপাতাল যেরকম, নির্বাচন অফিসের টয়লেটের পরিস্থিতি এগুলো। বাহিরটা কত সুন্দর, ভিতরটা দেখেন। আমি আসছি ইয়া বানাইতে, আইডি কার্ড। এই হয়েছে দৃশ্য, দেখছেন? এরকম ময়লা আবর্জনায় যদি মানুষ থাকে এক মাস, তার মরণ ছাড়া আর কোনো উপায় নেই, ঠিক আছে? এই যে নির্বাচন অফিসে আসছিলাম, ওদিকে অনেক লোক আছে, দেখানো যাবে না।